আমাদের শফিক ভাই আছেন যে টিভি সম্পর্কে একদম নারী নক্ষত্র একদম মানে কি বলবো গ্রহণ নক্ষত্র সবকিছু উনি বলে দেবেন আমাদেরকে কোথায় আছি সিলভা মার্ঠে নাকি আই মাঠে শিল্পে মার্ঠে আছি আমাদের সঙ্গে শফিক ভাই যেহেতু আছেন শফিক ভাই এই বিজনেসের সাথে জড়িত আপনি কতদিন মানে আমি ইলেকট্রনিক্স বিজনেসের সাথে জড়িত অলমোস্ট টোয়েন্টি এই আছি বিশ বছর বিশ বছর যাবত উনি হচ্ছে এই টিভি রিলেটেড বিজনেসের সাথে জড়িত তারপরে টিভি রে টু জেড আপনি জানেন তার কাছ থেকে আমরা জ্ঞান নিব কিছু যারা টিভি কিনতে চান আমি দর্শকদেরকে বলবো সবচেয়ে বড় কথা যেটা যেটা হচ্ছে শফিক ভাই আজকে সাদা পান্জাবি করছে ভাই আপনার অনেক ভালো ওকে তাহলে আমরা কি কি টিভি দেখাবো আচ্ছা টিভি তো আমাদের একটাই আছে সেটা হচ্ছে জেবি ব্র্যান্ড আচ্ছা যে বিষয়টা নিয়ে আপনি যে হেডিংটা দিবেন যে টিভি কেনার আগে কি জানতে হবে অনেক কিছু জানতে চাচ্ছেন যে তথ্যগুলি সেই বিষয়গুলি অনেক কিছু আমি বলতে পারবো টেকনিক্যাল অনেক বিষয় কিন্তু আমাদের যেহেতু ভিডিওটা শর্ট করতে হবে তা আমি বেসিক জিনিসগুলি তুলে ধরি আচ্ছা টিভি কেনার আগে আপনি কি কি বিষয়গুলি আপনি মানে মাথায় রেখে টিভি কিনতে আপনি শোরুম বা মার্কেটে যাবেন আচ্ছা আচ্ছা নাম্বার 1 আপনি কোন ব্র্যান্ডটা কিনতে যাচ্ছেন সেটা খুবই ইম্পর্টেন্ট Tienes আপনি মার্কেটে যাওয়ার পরে দেখা যায় অনেকে একটা ব্র্যান্ড নিয়ে জেভিকো বা সনি বা স্যামসাং বা একটা ব্র্যান্ড কিনতে গেছেন দোকানে যাওয়ার পরে আপনি দোকানদার আপনাকে বায়াসড করে আপনাকে অন্য একটা চাইনিজ নিম্মমানের টেলিভিশন আপনাকে কনভার্ট দিবে ধরাই দিবে এবং এই কাজটা প্রায় হয় আচ্ছা যেমন আপনাকে বলবে যে ভাই আপনি ওই টিভিটা কেন নেবেন ওই টিভি থেকে তো আপনি যদি এই চাইনিজ টিভিটা নেন তাহলে এই চাইনিজ টিভিটার যে টিভি আপনি ব্র্যান্ড জীবন আপনি জীবন শুনেন নাই আচ্ছা আচ্ছা

ওয়াল্টন কিনবেন অথবা আপনি স্যামসাং কিনবেন অথবা সনি কিনবেন কিন্তু আপনাকে কনভার্ট করে ফেলায় দোকানদার কনভার্ট করে অন্য একটা নিম্ন মানের প্রোডাক্ট ধরাই দিবে যেটা যেটা আপনাকে বলবে এটার প্যানেলটা অনেক অত্যাধুনিক প্যানেল প্রযুক্তি অনেক ভালো প্রযুক্তি এবং এইটার সার্ভিস অনেক ভালো ভাই আমাকে আমাকে বিশ্বাস করেন আমাকে বিশ্বাস করে এই টিভিটা কিনেন কিন্তু এই বিষয়গুলি আপনাকে প্রথমে বলবে আপনাকে প্রথমে এই এই জায়গাটার থেকে আপনার বাঁচার কি টেকনিক আছে বা আপনি বুঝবেন কেন আপনি কোনটা টিভি ভালো না মন্দ এই বিষয়গুলি আপনি ওয়ান বাই ওয়ান আমি ছোট ছোট বিষয়গুলি তুলে ধরবো সব বিষয় জানার জন্য আপনি শোরুমে আসবেন আমি অনেক বিষয় আপনাকে বোঝাতে পারবো ভিডিওতে তো সব বিষয় বুঝাতে পারবো না ওকে এক নাম্বার ব্র্যান্ড আপনি অবশ্যই নন ব্র্যান্ড কোন টেলিভিশনে যাবেন না আচ্ছা আচ্ছা নন ব্র্যান্ড কোন ব্র্যান্ড কিভাবে বুঝবো ব্র্যান্ড কিভাবে বুঝবেন ব্র্যান্ড বোঝা ইয়েছে আপনি ইন্টারনেট এর যুগ এখন ইন্টারনেটের যুগে আপনি গুগলে যেতে পারেন অথবা আপনি ইউটিউবে যেতে পারেন ইউটিউব দিয়ে সার্চ দিবেন যেই সব ব্র্যান্ড ভালো পপুলার ভালো কোয়ালিটি তাদের প্রচুর ভিডিও পাবেন ইউটিউবে যেমন কথার কথা আপনি যদি এই টিভিটা নিতে চান জেভি সিও মানে জেভিকো এটা দিয়ে আপনি ইউটিউবে সার্চ দিবেন আপনি কয়েকশো পজিটিভ রিভিউ বা পজিটিভ ভিউ মানে রিভিউ পাবেন অথবা ভিডিও পাবেন যদি খারাপ হইতো তাহলে এত ভিডিও হইতো না হাজার হাজার ভিডিও থাকতো না না দোকানদার যে টিভিটা ব্র্যান্ডটা আপনাকে ধরাই দিবে সেটা দিয়ে আপনি ইউটিউবে সার্চ দেবেন আপনি খুঁজেই পাইবেন না ঠিক আছে তো এইটা দিয়ে আপনি বুঝতে পারবেন এটা ভালো না মন্দ ব্র্যান্ড এক নাম্বার দুই নাম্বার হচ্ছে আপনাকে বুঝতে হবে যে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা এই ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু মোস্ট মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয় আপনি ওয়ারেন্টি গ্যারান্টি টিভি কিনে ফেলছেন কিন্তু আপনি নিজেই বাসায় চলে গেছেন টিভি নিয়ে কিন্তু আপনি অনেকে জানেই না কয় বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে কারণ এই জিনিসটা আপনি

আপনি নিম্নমানের টিভিতে চলে গেছেন মানে এক বছরের মধ্যে আপনি প্যানেল গ্যারান্টি যদি কিনতে চান তাহলেই প্রবলেম ঠিক আছে যেসব টেলিভিশনের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এগুলো হচ্ছে চাইনিজ একদম নিম্নমানের কোয়ালিটি ঠিক আছে এক বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি কখনোই কিনবেন না আপনাকে দেখতে হবে মিনিমাম হইলো আপনাকে দুই থেকে তিন বছর বা তিন বছর দুই হলেও কেনা যায় দুই হলে মোটামুটি কেনা যায় বা তিন বছর তিন বছরটাই স্ট্যান্ডার্ড আচ্ছা আচ্ছা যদি প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি তিন বছর চার বছর পাঁচ বছর এই তিনটা সংখ্যা না থাকে তাহলে আপনি ভাই কিনলেন কিনলে আপনি নিজেই ঠকবেন কারণ হচ্ছে এক বছর তো আসলে চোখ বন্ধ করে চলে যায় চলে যায় আর এক বছরের যে টিভিগুলি আরেকটা মেন প্রবলেম হচ্ছে কি ওরা তৈরি করে এমন ভাবে এক বছর পরে ওইটা কালার ডাউন হয়ে যাবে আপনার ফ্যাকাস হয়ে যাবে অথবা আপনার স্পিড কমে যাবে অথবা আপনার ওইটা লাইন চলে আসবে প্যানেলের মধ্যে লাইন চলে আসবে অথবা ওইটাকে একটা আপনার এক ধরনের লিকুইড পানি চলে আসবে এক্সাক্টলি চলে আসে ওই ওইগুলির মেয়াদি এক বছর থাকে আর যেগুলো তিন চার পাঁচ বছর সেগুলির আপনার মানে লংজিবিটি এত বেশি থাকে গুলো কোয়ালিটি এত হাই কোয়ালিটি থাকে যে যে কোম্পানি নিজেরাই তিন চার বছরের গ্যারান্টি দেয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এই কারণে দেখে যে ওই টিভিগুলি তিন চার পাঁচ বছরকে তার ডাবল চলে তার তিন ডাবল চলে চার ডাবল চলে প্রবলেম হয় না কিন্তু যদি আপনার প্যানেল খারাপ তো তাহলে কিন্তু এক বছর মানে যারা প্যানেল খারাপ তারা এক বছর দেয় ভালো প্যানেল কখনোই তিন চার বছর পাঁচ বছর দিবে না আপনি প্যানেল রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট এই বিষয়টা আপনি অবশ্যই মাথায় রাখবেন যে প্যানেল রিপ্লেসমেন্ট আপনি কত বছর দিচ্ছেন আমাকে তারপর হচ্ছে আপনার আরেকটা বিষয় বিষয়টা অনেকে ফেক র্যাম রোম দেয় পাঁচশো বারো জিবি পাঁচশো বারো এম বি কি করে সফটওয়্যার মাধ্যমে ওয়ান জিবি এইট জিবি বা টু জিবি ষোলো জিবি করা যায় সফটওয়্যার মাধ্যমে নন ব্র্যান্ড চাইনিজ টেলিভিশন গুলো এই কাজগুলো কিন্তু কিন্তু ব্র্যান্ড টেলিভিশন ম্যাক্সিমামই করে না এগুলি কেউই করে না আমার জানা মতে সো আপনাকে র্যাম রুমটা বুঝে নেবেন ঠিক আছে র্যাম রুমটা কি কি মেমরি যেটা বলে এটা কিন্তু আপনার মানে ছবি দেখার স্পিডটা বাড়াবে কমাবে হ্যাঁ প্রসেসরের সাথে এটা কানেক্টেড সো রুম যার কম

মানে হিউজ এটা বাংলাদেশে আমার মনে হয় যে জেবিকো কোম্পানি করতেছে আর দু একজন করছে কি নাম জানা নাই তবে জেবিকো দুই জিবি বত্রিশ র্যাম রোম মানে শুরু করছে এটার মানে এই র্যাম রোমটা বেশি থাকার কারণে দেখা যায় আপনি পাঁচ বছর দশ বছর পরেও দেখা যায় আপনার টেলিভিশন নতুনের মতনই থাকবে তো র্যাম রোমটা আপনি খুব ইম্পর্টেন্ট খুব ইম্পর্টেন্ট এটাও মাথায় রাখবেন আচ্ছা আরেকটা বিষয় আপনারা মাথায় রাখবেন যে বর্তমানে যেহেতু দুই হাজার চব্বিশে গুগল টিভি বের হয়েছে এই

অরিজিনাল গুগল টিভিগুলি বুঝতে হলে আপনাকে তাহলে আপনি অবশ্যই ফাংশনে গিয়ে কিছু টেকনিক আছে সেগুলো আপনাকে আমরা দেখাই দিব আচ্ছা এইভাবে আপনি বুঝতে পারবেন আমি একটা টেলিভিশন চালাবো চালানোর পরে ওয়ান বাই ওয়ান সেটিং এ গিয়ে আপনাকে দেখাই দিব যেমন র‍্যাম রুমটাও কিন্তু সেটিং এ গিয়ে সুন্দরভাবে দেখানো যায় মাদার একদম ভিতরে গিয়ে দেখানো যায় সফটওয়্যারে যারা করবে তাদেরটাও ধরানো যায় এটা আপনাকে আমি লাইভে বুঝাইলে আপনি বুঝবেন না কারণ আপনি টেকনিক্যাল বিষয়গুলো কিন্তু ওইভাবে বুঝেন না ঠিক আছে তো র‍্যাম রুম গেল আপনার আরেকটা বিষয় হচ্ছে ভয়েস কন্ট্রোল ভয়েস কন্ট্রোল কিন্তু দুই ধরনের হয় একটা হচ্ছে রিমোটের মাধ্যমে আরেকটা হচ্ছে রিমোট সারাই টেলিভিশন চলবে তো গুগল যেটা অরিজিনাল টেলিভিশন সেটা কিন্তু রিমোট সারাই চলবে আপনি আর যদি গুগল ফেক হয় তাহলে আর আপনার ইয়াটা চলবে না ওই রিমোট বয়সটা রিমোট লাগবে ঠিক আছে সো এটা একটা মানে ইজি ওয়ে যে আপনি গুগল টিভি কিভাবে চিনবেন ওকে গুগল টিভি চিনার একটা ওয়ে আছে আপনাকে রিমোট ছাড়া টিভিটা চলে কি না ঠিক আছে যদি রিমোট ছাড়া চলে তাহলে গুগল টিভিটা অরিজিনাল গুগল টিভি ঠিক আছে তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনার অন্যান্য বিষয়ের মধ্যে আরেকটা বিষয় হচ্ছে বিকাশ প্রতারক বিকাশ প্রতারক গুলি কি করে হয় এখন বর্তমানে কিন্তু প্রচুর বিকাশ প্রতারক বের হয়েছে অনলাইনে যেহেতু আমরা সেল করি ওরা সুবিধাটা নিয়ে বিকাশ সে টাকা বিকাশে টাকা নিয়ে তারপর ওদের ব্লক করে তাদেরকে আপনি বুঝবেন কিভাবে বিকাশ প্রতারক কোনটা কি অরিজিনাল শোরুম নাকি বিকাশ প্রতারক আপনি বুঝবেন কিভাবে ঠিক ঠিক আছে কারণ আমিও চাচ্ছি অ্যাডভান্স সেও চাচ্ছে অ্যাডভান্স আমিও কুরিয়ারের মানে আমরা যেমন ঢাকার মধ্যে অ্যাডভান্স চাই না বাট ঢাকার বাইরে আমরা প্রোডাক্ট পাঠানোর ক্ষেত্রে কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স চাই তো ও অ্যাডভান্স আছে সো আপনি বুঝবেন কেমন কোনটা রিয়েল কোনটা ফেক বোঝার একটাই টেকনিক সেটা হচ্ছে আপনি ভিডিও কল দেবেন ভিডিও কলে আপনি কোনো বিকাশ প্রতারক আপনি ভিডিও কল আসবে না আপনি বলবেন ভিডিও কলে আসেন আপনি শোরুম দেখবো আর আপনার ছবিটা আমরা স্ক্রিনশট দিয়ে দেখি আর একটা টেকনিক আছে বলেন তো ভাই বলবো হ্যাঁ বলেন যারা শুধুমাত্র ডেইলি নিডস ফেসবুক পেজে হ্যাঁ হ্যাঁ ডেইলি পেজে আপলোড করা হ্যাঁ এই ভিডিওটা দেখে যারা

তখন সে কি করবে তখন সে শুধুমাত্র পেজটা দেখবে যে কোন পেজ থেকে আপলোড দেওয়া সো ডেইলি নিড রোহান পেজ থেকেই যদি আপনারা এই পেজে যত ভিডিও আছে আপনি সিলভিয়া মার্টলিকে সার্চ দিবেন এই পেজের যদি কোনো ভিডিও আসে এই পেজের যে ভিডিওটা পাবেন এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে আপনি নাম্বার একটা একটা বিকাশ প্রতারকের একটা পেজ আছে খুবই পপুলার সেটা হইছে জেভিকো ওয়্যার হাউস ঠিক এটা কিন্তু ভন্ড এটা কিন্তু ভন্ড এটা কিন্তু প্রতারকদের পেজ জেভিকো ওয়্যার হাউস ওয়্যার হাউস দিয়ে যেই পেজটা সেটা কিন্তু আমাদের কোনো পেজ না এটা হইছে প্রতারকদের পেজ ঠিক আছে তবে ভিডিও কল দিলে সবচেয়ে ভালো হয় ভিডিও কলে আমার ছবি দেখলেন আমার ছবি দেখে আপনি স্ক্রিনশট নিলেন অথবা আমার স্টোর সেটে রাখবেন না আমার ম্যানেজার আছে ভিডিও কলে আপনার প্রতারকরা কখনো আসবে না আচ্ছা ম্যানেজারও আসবে না আর ফ্রেন্ডও আসবে না আর ফ্রেন্ডও আসবে ভিডিও কলে কেউ আসতে চাই না মানে কোনো প্রতারক আসবে না কিন্তু আমরা আসি আচ্ছা ঠিক আছে এই বিষয়গুলো মাথায় রেখে আপনি টেলিভিশন কিনবেন ওকে ওকে তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনার বাজেট ফ্রেন্ডলি কিনা দেখেন আপনার বাজেট কম আপনার হইলে আপনি কিন্তু সব ব্র্যান্ডে আপনি পাবেন না শুধুমাত্র যেভিকই মানে বাজেট ফ্রেন্ডলি সব ফিচার সহ আপনার বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন আসছে একটা এক্সাম্পল বলি যেমন আমরা এই বত্রিশ ইঞ্চি গুগল টিভিটা এটা আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা আচ্ছা এই গুগল টিভি অন্যান্য আমাদের সমমানের ব্র্যান্ডগুলি যেগুলি নাকি সবাই পরিচিত সেই ব্র্যান্ডের টেলিভিশন ছাব্বিশ হাজার আঠাইশ হাজার টাকা আমাদের প্রাইসটা কিন্তু অলমোস্ট দশ হাজার টাকা কম এই কম হওয়ার কারণ হচ্ছে যে আমরা বললাম যে এটা বাজেট ফ্রেন্ডলি কিনা সেম ফিচার কোয়ালিটি ভালো উন্নত গ্যারেন্টি ওয়ারেন্টি ভালো এবং র্যাম রোম ভালো সব ভালোর মধ্যে আপনার টাকাটা কম কিনা ঠিক আছে টাকাটা যদি কম হয় কমের মধ্যে বিক্রি দিচ্ছে হ্যাঁ চাইনিজ টিভি দিচ্ছে কিন্তু ওগুলির তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কম র্যাম রোম কম নিম্ন মানের ওই ওরকম না ওরকম কম না মানে আমি বলতাছি ব্র্যান্ডের মধ্যে কম কিনা ব্র্যান্ডের মধ্যে কম কিনা সো এই বিষয়গুলো খেয়াল করবেন ওকে ওকে এখন কথা হচ্ছে আমি আরো অন্য অন্য বিষয় জানতে এলে আপনারা আমারে ফোন দিয়েন ফোন দিলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ফোন দিলে আসলে ক্লিয়ার হবে বিষয়গুলো আমি এই ভিডিওতে দেখাতে পারতেছিনা টেকনিক্যাল বিষয়গুলো দোকানে আসলে আপনাদেরকে অরিজিনাল নকল মানে নকল কিনা বা কিভাবে ধরবেন এটা আমরা টেকনিক্যালি সফটওয়্যারের ভিতরে গিয়ে গিয়ে সেটিংসে গিয়ে গিয়ে দেখাই দিব ওয়ান বাই ওয়ান আচ্ছা আচ্ছা ওকে এবার আমরা চলে আসি প্রাইজে হ্যাঁ প্রাইজে আসি কত ইঞ্চি থেকে কত ইঞ্চি টিভি আছে আমাদের বত্রিশ থেকে পঁচাশি পর্যন্ত টেলিভিশন আছে ওকে তো আমরা প্রথমে আসি আমি তে কিউএলি তেউলি কিউল আমাদের দুইটা সাইজ পঞ্চান্ন এবং পঁয়ষট্টি বাবা এই পঁয়ষট্টি কিউএলইডি তো কিউএলইডি নিয়ে আমি আর কি বলবো কিউএলইডির যে ফিচার আছে এ টু জেড আপনি যা চান বর্তমান আপডেটেড যত টেকনোলজি চান সবগুলি মোটামুটি তে আছে এটা এটার প্রাইস হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা আর আমরা এই পঁচাত্তর হাজার টাকা কেউ যদি শোরুমে এসে আপনার অর্ডার দিয়ে নিয়ে যায় তাদের জন্য একটা ভালো ডিসকাউন্ট রাখবো

মিনিমাম মিনিমাম গ্যারান্টি দিলাম এক লক্ষ টাকার নিচে পাবেন না এক লক্ষ টাকা টাকা কম পাইতে পারেন মানে নিরানব্বই পাইতে পারেন আমরা সেটা দিতেছি আপনার পঁচাত্তর অফার প্রাইস শোরুমে আসলে আরো কম ধরবো অলমোস্ট তিরিশ টাকার মতো মানে কাছাকাছি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো কম বলতেছি তার মানে আপনাকে যে একটু আগে বললাম যে বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন যদি ব্র্যান্ড নিতে চান তাহলে সেটা অবশ্যই আমাদের যে বিক্রি সম্ভব শুধুমাত্র এই ব্র্যান্ডটাই সম্ভব সেটাই

নিতে যান তাহলে সেটার আমাদের প্রাইস আছে ছিষট্টি হাজার টাকা আচ্ছা আমাদের ঢাকার মধ্যে একটা ভালো অফার আছে ঢাকা ম্যাট্রোর মধ্যে যদি কেউ প্রোডাক্ট নেন তাহলে আমরা হোম ডেলিভারি দিই প্লাস সাথে সাথে ডেলিভারি বাসে গিয়ে সেটিংটা আমরা ফ্রি করাই দেই যেটা নাকি এক থেকে দুই হাজার টাকা আপনার লাগবে একটা টিভি সেটিং করতে সেই টিভি সেটিংটা আমরা ফ্রি করি সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি করতে দেখা যায় কি এক হাজার থেকে দুই হাজার টাকা দেড় হাজার আড়াই হাজার তিন হাজার টাকা পর্যন্ত পরে হ্যাঁ বড় টিভি নিলে একটা পিক আপ ভাড়া আপে প্রায় তিন হাজার টাকা পরে ওইটাও আমরা ফ্রি করে দিচ্ছি ওকে ঠিক আছে সুন্দর সো ডেলিভারি চার্জটা ঢাকা মেট্রোর জন্য ফ্রি হুম হুম এর আমাদের টেলিভিশন আছে মধ্যে দেখেন পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সতেরো পাঁচশো এটা ডাবল গ্লাস পনেরো হাজার পাঁচশো আর আরেকটা স্মার্ট টেলিভিশন আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো টাকা ওকে অনেক আমাদের ওয়েব ওয়েস অনেকগুলো ফাংশন আছে আমাদের এটা হচ্ছে ওয়েব ওয়েস এর এই যে ওয়েব ওয়েস ওয়েব ওয়েবস বলতে এল জি এল জি অপারেটিং সিস্টেম যেটাকে বলে দেখেন ডাবিএস ওয়েব ওয়েস

মার্কেটের মধ্যে সবচেয়ে কম প্রাইজে আমাদের থেকে নিতে পারবেন ওকে আমাদের প্রাইজে কেউ দিতে পারবে না কেউ দিতে পারবে না কেউ দিতে পারবে না তো সিলভিয়া মার্ট অ্যাড্রেসটা একটু বলে দেই আচ্ছা আমাদের এই অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর দুই নাম্বার ক্রিকেট স্টেডিয়াম অনেকে মনে করে ক্রিকেট স্টেডিয়াম বলতে স্টেডিয়াম বা সরি মতিঝিলের বা গুলিস্তানের যে ক্রিকেট স্টেডিয়াম সেটা সেটা না এটা হচ্ছে আমাদের মিরপুরের দুই নম্বরের জাতীয় ক্রিকেট স্টেডিয়াম শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম এই স্টেডিয়ামের এক নম্বর গেটে আসতে হবে ওকে কয় নম্বর বিআইপি এক নম্বর গেট এই গেটটা মনে রাখবেন বিআইপি এক নম্বর গেটের ঠিক উল্টা পাশে আপনার একটি বিল্ডিং আছে বিল্ডিং এর মধ্যে বড় করে লেখা আছে স্লিম পয়েন্ট জিম অথবা বিউটিবার পার্লার অথবা নিচে আইএফআইসি ব্যাংক ওকে আই আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায় আমাদের এই মিরপুরের এই আউটলেটটি মিরপুর দুই নাম্বার আর মিরপুর দুই নাম্বার এটার হাউস নাম্বার উনচল্লিশ ব্লক এইস রোড নাম্বার সাত আর মিরপুর দুই ওকে আবার একটু ঠিকানাটা বলি এটা কিন্তু ক্রিকেট স্টেডিয়ামটা গুলিস্তান একটা না এটা হচ্ছে মিরপুরের মিরপুরের ক্রিকেট স্টেডিয়াম সেটার এক নাম্বার গেটে বিআইপি এক নাম্বার গেটের উল্টা পাশে আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায় ওকে তো দর্শক যারা জেভিকো ব্র্যান্ডের টেলিভিশন কিনতে চান অবশ্যই সিলভিয়া মার্টে আপনারা যোগাযোগ করবেন ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারেন যারা প্রবাসে আছেন প্রবাস থেকেও আপনারা অর্ডার করতে পারেন আপনি যদি ফোন করেন সেক্ষেত্রে তারা আপনার কাছ থেকে অর্ডারটা কনফার্ম করবে এরপরে আপনার বাসায় আপনার ঠিকানায় পৌঁছে যাবে টিভি রাইট ওকে রাইট তো আজকে আমরা শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ